الرحمن الرحيم.
একটা সম্মানজনক একটা জায়গাতে আনছে না, এটা সম্মানজনক একটা জায়গাতে আনছে। তো এটার জন্য তো আসলে আল্লাহর দরবারে হাজারো লাখো শুকরিয়া, কোটি শুকরিয়া। এই ওয়ার্ডের আজকে এখানে উপস্থিত যারা আছে, আমি বলবো যে আমরা বাকি বাকি যেটুকু আমরা এখন অর্জন করতাম পারি না, এমপি ভোটের মাধ্যমে যেটা আমরা অর্জন করতে চাই, এটা অর্জন করার জন্য আমাদের প্রত্যেককে এখন থেকে দায়িত্বশীল একজন কর্মীর ভূমিকায় অবতীর্ণ হইতে হবে। চা খাওয়া, বিস্কুট খাওয়া, এটা না, কিন্তু আজকে হাতিয়ার জনগণ ভালোবাসা দিয়ে আমাকে এমন এক জায়গায় নিয়ে আসছে, এই জায়গায় মানুষের এই ভালোবাসা, এই ভালোবাসার বহিঃপ্রকাশটা যদি ব্যালটে প্রমাণ করতে পারে, তাহলে ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারিতে যে ইলেকশন হবে, এই ইলেকশনে হাতিয়ার মানুষ আপনাদের এই নয় নম্বর ওয়ার্ডের ছেলেকে, আপনাদেরকে, আমাকে তো আসলে বসানোর কিছু না, আমাদেরকে হাতিয়ার নয় নম্বর ওয়ার্ডের মানুষকে হাতিয়ার এমপির মর্যাদায় বসাবে ইনশাআল্লাহ।